ওয়াচিং বাড়াই, ওয়াচিং বাড়াইতে হবে, ওয়াচিং বাড়াইতে হবে, ওয়াচিং বাড়াইতে হবে, হ্যাঁ ওয়াচিং কিন্তু বাড়াইতে হবে। ওয়াচিং বাড়াই, ওয়াচিং বাড়াই, ওয়াচিং বাড়াই। খুব সুন্দর কথা বললেন আপনি। রিসান রিসান ভাই বলছে, রিসান রিহান ভাই বলেছে, সোহেল হালাদার ভাই আমি প্রথম কমেন্ট করেছি ভাই, ছোট ভাইকে একটু দেখবেন। অবশ্যই দেখবো, কোনো সমস্যা, পিন পাবেন, কোনো সমস্যা নাই। আমার রাইহান খান ভাই যুক্ত, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, অসাধারণ লাইভ হচ্ছে, thank you so much. Hasan Ali Hasan ভাই যুক্ত হচ্ছে, ভালোবাসা রাম, thank you so much. Saddam Hossain ভাই যুক্ত হচ্ছে, ভালোবাসা রাম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার হাসান আলী হাসান ভাই, সাদ্দাম হোসেন ভাই ভালোবাসা রাম। আমাকেও ছোট আপা, আমাকেও ছোট আপা যুক্ত, তোমাকেও ছোট আপা যুক্ত হচ্ছে, আমাকেও ছোট আপা যুক্ত হচ্ছে। সামাউন আলী শান্ত ভাই কমেন্ট করলাম দুইটা, thank you so much. লালগুলো কি লাল সবুজের ভালোবাসা নিবেন। রায়ান খান ভাই বলছে ভালোবাসা রাম, লাল গোলাপের শুভেচ্ছা। মাতবর সাহেব যুক্ত হচ্ছে, মাতবর সাহেব যুক্ত হচ্ছে, ভাই কেমন আছেন? অবশ্যই ভালোবাসা রাম, thank you so much. অবশ্যই মাতবর সাহেব, অবশ্যই লাইভটা শেয়ার করতে হবে, লাইভটা শেয়ার করতে হবে, লাইভটা শেয়ার করতে হবে, পর্যাপ্ত পরিমাণে ভালোবাসা, কোনো সমস্যা নাই। লাইভটা শেয়ার করে কমেন্ট করেন। আমার এমডি রফিক ভাই আলহামদুলিল্লাহ ভাই। রিসান রিসান ভাই বলছে আমার নাম রিয়া। আচ্ছা রিয়া, বুঝতে পারছি। ও আচ্ছা আচ্ছা, আপনার নাম রিয়া, বুঝতে পারছি, thank you so much. Kashem Talukdar ভাই শাপলা ফুলের ভালোবাসা রইল। সোহেল হালদার, আমি সবসময় আপনার লাইভে থাকি, thank you so much প্রিয় ভাই, আপনি আমার প্রতিটা লাইভ থাকেন। তোমাকেও ছোট আবাজ, আমাকেও ছোট আবাজ, thank you so much. Saddam Hossain ভাই ভালোবাসা রইল, thank you so much. আর মাত্র 1 মিনিট কমেন্ট পড়বো, এরপর আমি পিন করা শুরু করবো। যাদের কমেন্ট গুলো পিন, সবাই পিন পাবেন, সবাই পিন পাবেন, পিন পাইলে ফলোয়ার বাড়বে। আমি রিসান রিহানের ও আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, thank you so much, thank you so much, thank you so much. আর মাত্র 30 সেকেন্ড, আর মাত্র 30 সেকেন্ড। ওসমান হাদি ভাইয়ের জন্য সকলের কাছে দোয়া চাই। হ্যাঁ ফিয়ামানিল্লাহ, thank you. সবাই ওসমান হাদির জন্য সবাই দোয়া করবেন, সবাই মন খুলে প্রাণ খুলে দোয়া করবেন সবাই, সবাই, ঠিক আছে? উনি একজন শহীদ, আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করুক, আমিন। সবাই বলেন আমিন, সবাই আমিন কমেন্ট করেন, কমেন্ট করেন। ও মাই গড, 15 প্লাস ওয়াচিং হয়েছে, তার মানে আজকে লাইভটা ফাটাফাটি হবে, সুপার ডুপার হবে। আজকে লাইভটা ফাটাফাটি সুপার ডুপার একটা লাইভ হবে, ঠিক আছে? অনেকদিন পর লাইভ আসছে, অনেকদিন পর লাইভ আসছি, আপনারা অনেকদিন পর আসছেন। আজকে লাইভটা সুপার ডুপার ফাটাফাটি একটা লাইভ হবে, অসাধারণ লাইভ হচ্ছে, সবাই যুক্ত হচ্ছে। আমার কাশেম তালুকদার ভাই বলেছেন, সাদ্দাম ভাই, দাদা ভাই thank you. Saddam ভাই অবশ্যই পাবেন, অবশ্যই অবশ্যই। দেখেন একটা নাম Nahid media pro, Nahid media pro, এটা হচ্ছে আমার পেজ, এটা হচ্ছে আমার পেজ। আমার এই পেজে অলরেডি আছে, অলরেডি 21,000 প্লাস ফলোয়ার, অলরেডি 21,000, 21,100, ঠিক আছে, 21,100 প্লাস ফলোয়ার, ঠিক আছে? এখন যারা ফলো করেন, এখন যারা ফলো করেন ফলো করে যুক্ত হন, এখনো যারা ফলো করেন ফলো করে যুক্ত হন। সময় মাত্র কি 10 সেকেন্ড, সময় মাত্র কি 10 সেকেন্ড, 10 সেকেন্ড পর পর কি হবে, 10 সেকেন্ড পর পর কি হবে, পিনটা পরিবর্তন হবে, 10 সেকেন্ড পর পর পিনটা পরিবর্তন হবে। দ্রুত হবে, দ্রুত দ্রুত দ্রুত।
আমার এই নতুন পেজে যারা যারা এখনো ফলো করেন ফলো করে যুক্ত যান। আমিন আমিন আমিন। সামাউল আলী শান্ত ভাই বলেছে ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়ের জন্য জানা যায়, সবাই আসবেন, দাওয়াত রইল। না আমরা তো যেতে পারবো না। হাসান আলী হাসান ভাই বলেছে আমিন আমিন, thank you so much. Sohel Haldar ভাই আমিন আমিন, thank you so much. Risan Rihan ভাই ভাই বলেছে আমিন, thank you so much. Next. আচ্ছা এখন সবাই সবাই সবার নিজের আইডি নাম, সবাই সবার নিজের আইডি নামগুলো মেনশন, সবাই সবার নিজের আইডি নামগুলো মেনশন কমেন্ট করেন, মেনশন কমেন্ট করেন। এখন আমি কমেন্টগুলো পিন করবো। হ্যাঁ, এখন আমি কমেন্টগুলো পিন করা শুরু করব। লাইভে সকলকে লাল গোলাপের শুভেচ্ছা। আমার এমডি রফিক ভাই বলেছে ভালোবাসা রাম, thank you so much. Next. এই যে কমেন্টগুলো পিন করা আমি শুরু করছি, কিন্তু কমেন্ট কিন্তু আমি পিন করা শুরু করলাম। হ্যাঁ, কমেন্ট আমি পিন করা শুরু করলাম। এই যে কমেন্ট পিন করা শুরু করছি, শুরু করে দিলাম, ঠিক আছে? কমেন্ট পিন করা শুরু করেছি। সাদ্দাম হোসেন ভাই সর্বপ্রথম কমেন্ট আমি হচ্ছে সাদ্দাম হোসেন ভাই। সবাই আমি দেখতে চাই কারা কারা যুক্ত হচ্ছেন। সাদ্দাম ভাই যারা যারা আপনাকে ফলো করবে সবাইকে ফলোটা ব্যাক দিবেন। হ্যাঁ, সবাইকে ফলোটা ব্যাক দিবেন। আমরা একজন ফলো করবো, একজন ফলোটা ব্যাক দিব, তাহলে এভাবে কিন্তু আমাদের পেজ বা প্রোফাইলে পড়বে। ফাতেমা কিসিনা আপু সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন একটু জানাবেন। আমার ললিতা চাকমা, আমার ললিতা চাকমা, আমার দিদি ভাই ওয়াচিং, ও মাই গড, দিদি ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম চাচা, কেমন আছো? আমার সুজন ইবনে সালাম, আমার চাচা, আমার সুজন চাচা যুক্ত সালাম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ চাচা ভালো আছি, চাচা আপনি কেমন আছেন? বিসমিল্লাহ বলে শুরু করলাম। Thank you so much চাচা, thank you so much. Hello দাদা ভাই, হ্যালো দাদা ভাই কেমন আছো? আমার ললিতা চাকমা দিদি ভাই বলেছে। আলহামদুলিল্লাহ দিদি ভাই অনেক ভালো আছি, দিদি ভাই আপনি কেমন আছেন? Good evening, good evening, good evening. বরাবর মতো যুক্ত হলাম, thank you so much. Next. সময় মাত্র 10 সেকেন্ড থাকবে, 10 সেকেন্ড পর পর কি হবে পিনটা, 10 সেকেন্ড পর পর পিনটা পড়ে দেয়। লিপি সরকার যুক্ত চলে আসলাম, thank you so much Lipi Sarkar, ভালোবাসা রাম, thank you so, আপনাকে welcome জানাচ্ছি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। এমডি রফিক ভাই thank you so, আমি কি আসতে পারি? হ্যাঁ চাচা, welcome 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 welcome. Next, দ্রুত, সময় মাত্র কি 10 সেকেন্ড। আমি কিন্তু সবাইকে দেখবো, আমরা একজন তো ফলো করবো, একজন আরেকজন ফলোটা ব্যাক দিব। দেখেন ফেসবুক কি সুন্দর একটা আপডেট আসছে, ফেসবুকে কত সুন্দর একটা আপডেট নিয়ে আসছে। আগে নিজের নামটা মেনশন করলে দেখা যায় না, এখন কিন্তু দেখা যাবে। এখন কিন্তু ব্লু কালার দেখেন, এখন কিন্তু কি, এখন কিন্তু এই যে কমেন্টে যে মেনশন হয়েছে কালারটা কি দেখছেন, ব্লু কালার হয়েছে, ব্লু কালার। এখন কি একদম ক্লিয়ার দেখা যায়। আপনার নামটা যে আমি মেনশন কমেন্ট পিন করছি একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। হ্যাঁ সবাই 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 শেয়ার করছি। লিপি সরকার বলছে, Lipi Sarkar thank you so much, আপনাকে welcome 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 welcome. Next, একদম নতুন যারা যারা আমার লাইভে যুক্ত হচ্ছেন আপনাদের welcome জানাচ্ছি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
সবাই আমার পরিবারে অবশ্যই অবশ্যই টি সুলতান অবশ্যই আসবো। অনেক সুন্দর লাইভ আপনার। রিসান রিহান ভাই বলেছে thank you so much. Kashem Taluk ভাই সবার জন্য ভালোবাসা। আমার এম কে জামান ভাই 10টা প্লাস গ্রুপে লাইভটা শেয়ার করছে, thank you so much. Fatema Krishna আপু ভালোবাসা হইরাম। দেখেন হাসান আলী হাসান ভাই, হাসান আলী হাসান ভাই কমেন্টটা পিন করছে, হাসান আলী হাসান ভাই। এখনো যারা যারা ফলো করে ফলো করে যুক্ত দেন, এখনো যারা যারা ফলো করে ফলো করে যুক্ত দেন। আর আজকে বিকেলে সুন্দর একটা ফানি ভিডিও আপলোড হয়েছে। এখন যারা ভিডিওটা দেখেন না ভিডিওটা দেখে আসেন, 2 টাকার কমেন্ট করে আসেন, পারলে ভিডিওটা শেয়ার করে কমেন্ট করবেন। All everybody let's go, let's go. এবং ভিডিওগুলো শেয়ার করে নিজের মেনশন, নিজের আইডি নাম মেনশন, নিজের আইডি নাম মেনশন করেন, নিজের আইডি নাম মেনশন কমেন্ট করবেন। নাহিদ ভাই কেমন আছেন? ফাতেমা কিসে বলছে আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন একটু জানাবেন। Welcome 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 জানমালেক। 10 সেকেন্ড পর পর গিয়েছে, 10 সেকেন্ড পর পর, 10 সেকেন্ড পর পর গিয়েছে, পিনটা পড়বে, 10 সেকেন্ড পর পর পিনটা পড়বে। চাচা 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 সুজন চাচা অনেক সুন্দর একটা ভিডিও আপলোড হয়েছে, গুড়ার ভিডিও, হ্যাঁ গুড়ার ভিডিও। এখনো যারা ভিডিওটা দেখে নাই ভিডিওটা দেখে আসেন, ভিডিওটা দেখে 2 করে কমেন্ট করেন, পারলে ভিডিওটা শেয়ার করে কমেন্ট করবেন। নেক্সট দ্রুত হবে, সময় মাত্র কি 10 সেকেন্ড, সময় মাত্র কি 10 সেকেন্ড, 10 সেকেন্ড পর পর গেছে, 10 সেকেন্ড পর পর গেছে, পিনটা পরিবর্তন হবে, 10 সেকেন্ড পর পর কি হবে, পিনটা পরিবর্তন হবে। নেক্সট দ্রুত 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 হবে, দ্রুত, ঝটপট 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 ঝটপট। All everyone, all everyone, let's go let's go let's go. নিজের আইডি মেনশন ভাই, নিজের আইডি নাম সবার উদ্দেশ্য বলি, নিজের আইডি মেনশন করতে হবে, নিজের আইডি মেনশন করবেন। বিসমিল্লাহ বলে শুরু করলাম, thank you so much. আমার ললিত চাকমা, ললিত চাকমা, ললিত চাকমা ভালোবাসা রাম, thank you. সবাই লাইভটা হাইলাইট করি, ভালোবাসা থাকবে দাদা ভাইয়া, thank you so much. Lalit Chakma বলেছে। আমার এম কে জামান ভাই যুক্ত, এম কে জামান ভাই 10টা প্লাস গ্রুপে লাইভটা আসে ইনশাআল্লাহ ভাই, লাইভ খুব সুন্দর হচ্ছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই লাইভগুলো সুন্দর হবে। সবাই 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 লাইভ।